আলাইকুম, good morning, good morning DXN. তো আমার অনেক মেম্বাররাই আমাকে প্রশ্ন করে যে লিডার, আপনার কি ইনকাম আসে এখানে, আপনি কি ইনকাম করেন এখানে, আপনার কত টাকা ইনকাম আসে? তো আমরা তো ইনকাম করতে চাই এবং কি আমাদেরকে ইনকামটা দেখান না, আপনার যে ইনকামটা আসে তাহলে আমাদের একটু অনুভূতি আসবে। তো অবশ্যই অবশ্যই আমার ইনকাম আসছে, এই যে এই মাসের ইনকাম আমার এই যে দেখেন এখানে আছে, দেখছেন এই মাসের ইনকাম কত আসছে, 1550 টাকা, 51 টাকা, 1551 টাকা আসছে। এই যে এটা হচ্ছে আমার 1551 টাকা। এই যে আমার টাকা দেখেন এখানে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, বিসমিল্লাহ, 500, 1000, 1100, 1200, 1300, 1400, 1550, এই যে এখানে আছে খুচরা টাকা। আপনার এখানে যত টাকা যত পয়সা আসবে সবগুলো আপনাকে দিয়ে দিবে। তাইলে আমরা কেন করবো না বিজনেস? তো এই যে আমাদের বিশ্বাস এখন নগদ প্রমাণ, আমি এই মাসে আসছি, এই মাসে আমার টাকা আমার কাছে দিয়ে দিচ্ছি, এখানে কোনো ঝামেলা নেই। আসলে না আপনি চেক লিখবেন এই করবেন, কোনো ঝামেলা হবে না এখানে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা ডিএক্সএন বিজনেস করেন, তো আপনারা এখান থেকে ভালো একটা হ্যান্ডসাম বোনাস পাবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো একটা হ্যান্ডসাম বোনাস পাইছি। তো ইনশাল্লাহ আপনারা লেগে থাকেন, যত ধরনের হেল্প লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো বিজনেস সবার জন্য, একা কোনো বিজনেস হয় না, এটা বিজনেস সবার জন্য। দেখেন আজকে প্রবাসে আছি, প্রবাস জীবনে কষ্ট করতেছি, 12 ঘন্টা ডিউটি করতেছি, 12 ঘন্টা ডিউটি করে আমি 1500 টাকা পাই। আর এখানে অল্প অল্প করে সময় দিই, সময়ের মধ্যে আজকে আমি ভালো একটা পজিশন অর্জন করছি, এখান থেকে আমার 1551 টাকা আসছে, 51 টাকা আসছে, 51 টাকায় আপনাকে দিয়ে দিবে, এরা এক টাকাও রাখবে না, আপনার যত টাকা পানা সম্পূর্ণ টাকা দিয়ে দিবে। তো এই জন্য আমার মেম্বাররা বলে যে আমার এই বোনাসের জন্য আমি এই কারণে আজকে একটা ভিডিও করছি যাতে আমার মেম্বাররা বুঝতে পারে। তো এই জন্য যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো একটা হ্যান্ডসাম বোনাস আছে, আপনারা এখান থেকে ভালো একটা হ্যান্ডসাম বোনাস নেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম, good morning, good morning DXN.